এবারে তিন ফসলি কৃষি জমিতে মাটি মাফিয়াদের থাবা। রাতের অন্ধকারে তিন ফসলি জমির চরিত্র বদল করে বেগুন খেতেই নজর মাটি মাফিয়াদের। উত্তর চব্বিশ পরগনার বুনারাটি এলাকার ঘটনা।
বলছি, আমাদের এখান থেকে বেআইনি মাটি কাটছে, ঠিক আছে, জমি থেকে পুরো কেটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা পুলিশ প্রশাসন থেকে জানিয়েছি, কিছু তারা অ্যাকশান নিচ্ছে না, ঠিক আছে। সেই জন্য আজকের আমরা এই রাস্তায় নেমে মানে আন্দোলন করছি।
অভিযোগ, দীর্ঘদিন ধরে একের পর এক চাষযোগ্য জমির মাটি কেটে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা। কৃষকেরা মুখ খুললেই প্রাণের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। প্রতিবাদে মাটি কাটা জেসিবি আটকে রেখে বেড়াচাপা বাদুড়িয়া রোডে বিক্ষোভ দেখায় স্থানীয়রা।
আমরা আজ থেকে পনেরো বছর আগের থেকে বন্ধ করার চেষ্টায় আছি, কিন্তু মাটি যারা মাফিয়াগিরি করে তারা চুরি চাপটা করে কাটে, পয়সা কড়ি দিয়ে নেতা ফেতা দিয়ে কাটায়, মানে খুবই। আমরা চাচ্ছি যে প্রশাসন যেন সঠিকভাবে কাজ করে, সততার মধ্যে কাজ করে, যেন মাটি কাটা টোটাল যেন।
কখন কাটছে? রাতে কাটছে?
রাতে কাটছে, রাত বারোটার পরে এটা কাজ কাজ করছে ওরা।
যারা কাটছে তারা কি প্রভাবশালী? কাটছে কিভাবে?
মাটি কাটছে জেসিবি দিয়ে, কেটে ওনার কোথায়।
কেটে
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে বলে দায় এড়িয়েছেন পঞ্চায়েত সদস্য।
আমি চাইছি তো মাটিটা না কাটা হোক। আমার আমি জানিয়েছি বলতে আমার ওপরে যারা নেতৃত্ব আছে তাদেরকে বললাম ফোন করে যে এই ব্যাপার এরকম মাটি কাটা চলছে।
পরবর্তীতে ঘটনাস্থলে মাটিয়া থানার পুলিশ গেলে বিক্ষোভে ফেটে পড়ে বিক্ষোভকারীরা। এর আগে একাধিকবার মাটি মাফিয়াদের কুনজর পড়েছিল উত্তর চব্বিশ পরগনা জেলায়। বৃহস্পতিবার দেগঙ্গার দোগাছিয়ায় ইটভাটার মাটিতে কোপ পড়ে মাটি মাফিয়াদের। এবারে মাটিয়া থানা এলাকা। এখন দেখার কতদিনে পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। বসিরহাট থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.